সাম্প্রতিক সময়ে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলে গেলেন যে এই সরকারের আমলে নির্ধারিত টাইমের মধ্যে বই দেওয়া সম্ভব হয়নি, স্কুল কলেজ বিশেষ করে প্রাইমারি স্কুলে বই দেওয়া সম্ভব হয়নি। উনি কোথায় থেকে এই ইতিহাস পেলেন আমি কোনোভাবে বুঝতে পারলাম না। আমাদের এই দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছরের জীবনে আমি কোনোদিন দেখিনি যে জানুয়ারি মাসের মধ্যে প্রত্যেকটি স্টুডেন্ট মানে তাদের কাঙ্ক্ষিত বই হাতে পেয়েছে, অথচ উনি আসমান থেকে নাজিল হয়ে এই সমস্ত কথাবার্তা বলে ফেললেন। তারপরে একটা ভিডিও দেখলাম পিনাকি ভট্টাচার্যের, উনি যে ব্যাখ্যা বিশ্লেষণ দিলে সেই ব্যাখ্যা বিশ্লেষণ আমি জানি না আমাদের উপদেষ্টারা বা আমাদের শিক্ষা মন্ত্রণালয় যারা চালাচ্ছেন তারা কিছুই দেখছেন কিনা। তারা যদি দেখতেন তাদের পাণ্ডিত্য বাড়তো, তাদের নলেজ বাড়তো, তারা নলেজ ম্যানেজমেন্ট বুঝতো, বুক ম্যানেজমেন্ট বুঝতো এবং primary teaching, high school teaching, college টিচিংয়ের preliminary যে স্টেজের কথাবার্তা কথাবার্তা আছে এবং শিক্ষা আছে সেই জিনিসগুলো পেত। কিন্তু সেই জিনিসগুলো সংগঠিত হচ্ছে না। ইউনূস সরকার কেন ব্যর্থ হচ্ছেন এই সমস্ত বিষয়গুলোতে? দেখেন, যে আওয়ামী লীগের এমপি ছিল তার ভাইকে যদি আপনি বই ছাপানোর কাজে দেন তাহলে তো সে বইগুলো এমনিতেই ডিলে হবে। আমাদের শিক্ষা উপদেষ্টা বলেই ফেললেন কবে ছাত্রছাত্রীরা বই পাবেন সেটা আমরা জানি না। এনারা আসলে মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, ওনাদের বয়স হয়ে গেছে, ওনারা মানুষের পিপলসের পালস বোঝার মতো সক্ষমতা রাখেন না এখন। ওনাদের পরিস্থিতি এমনটাই বলা হয়েছে, এমনটাই চিন্তা ভাবনা করা যাচ্ছে, পর্যবেক্ষণ করে তাই বোঝা যাচ্ছে। আমাদের বই বিশ্লেষণ যদি দেখেন, আমাদের যে এই চব্বিশের গণ অভ্যুত্থান গেল, সেই গণ অভ্যুত্থানের মধ্যে যেই সমস্ত কথা আসার কথা ছিল বই বইয়ের মধ্যে, সেই কথাগুলো কিন্তু আসে নাই। আপনি দেখেন, আমি কয়েকটা বই দেখেছি, পিনাকি ভট্টাচার্যের ভিডিও শুনেছি, ইলিয়াসের ভিডিও শুনেছি। শুধু তাই নয়, আমি বইয়ের ভিতরে যাওয়ার চেষ্টা করেছি, এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছি। সেই আলোকে দেখেছি ওনার যে চব্বিশের গণ অভ্যুত্থান ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা করেছেন যে একটা সরকারি বাহিনীর সাথে একটা মুষ্টিমেয় মানুষের যে বাদ প্রতিবাদ ঘটেছে সেই ঘটনা থেকেই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। বিষয়টা অনেকটা এইরকমই বলার চেষ্টা করেছে। সেখানে ছাত্রলীগের নাম নেই, যুবলীগের নাম নেই, আওয়ামী লীগের নাম নেই। আপনি যুদ্ধ করলেন যার সাথে, কিন্তু তার নাম মেনশন না করে ইতিহাস রচনা করা কোনোভাবেই ঠিক হতো না, হয়নি। এতদিন আওয়ামী লীগ ইতিহাস রচনা করতো তাদের মতো করে, শেখ মুজিবের কথা বলে, শেখ হাসিনার কথা বলে, আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠীর নাম করে, সিরাজ শেখদেরকে হাইড করে, মেজর ডালিমকে শত্রু বানিয়ে, খন্দকার মোস্তাককে মহাশত্রু বানিয়ে, এই সমস্ত ইতিহাস গলিত মথিত করে ছাত্রদের গলাধঃকরণের চেষ্টা করা হতো সৃজনশীল অমক অমক ক্রিয়েটিভ কোয়েশ্চেন তমক কোয়েশ্চেনের মাধ্যমে। আর এখন দেখতেছি যে গণ অভ্যুত্থানের যে চিন্তা চেতনা ছিল সেই চেতনার বাইরে গিয়ে সিলেবাস ডিজাইন করা হয়েছে। এটাকেই বলে মেটিকুলাস ডিজাইন। আপনি অনেক পরিকল্পিতভাবে অনেক সিরিয়াস মোটিভ নিয়ে আমি আপনি ইনফিল্ট্রেটেড করতেছেন। আপনি কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে এই বিকৃত ইতিহাস ঢুকানো যাবে সেইটা আপনি চেষ্টা করতেছেন। এটাকে বলে গলিত মথিত ইতিহাস করে তরল পদার্থের মধ্যে ছাত্রদের মধ্যে গলাৎকরণ করার একটা বিষয়। সুতরাং আমাদের ইতিহাস যে বিকৃত হয়েছিল আওয়ামী লীগের সময়, সেটা যেমন সত্যি ছিল, একইভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে যে ইতিহাস রচিত হলো, রাজপথে রচিত হলো, আওয়াজ ওঠা বাংলাদেশ, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই সমস্ত ঘটনাগুলো যারা ঘটিয়েছিল, এই সমস্ত ঘটনার পিছনে যারা খলনায়ক ছিল, তাদেরকে নাম মেনশন না করে আপনি ইতিহাস রচনা করতে পারেন না। এই জিনিসগুলো আমাদের শিক্ষা মন্ত্রণালয় যারা চালাচ্ছেন, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মানুষগুলো যারা চালাচ্ছেন, তারা এই জিনিসগুলো খেয়ালই করতে পারতেছে না। প্রফেসর ডক্টর ইউনূস এক একা মানুষ কত বিষয়গুলো সামলাতে পারবেন? ওনার যতটুকুন দায় তার চেয়ে বেশি দায় এই সমস্ত মন্ত্রণালয় যারা চালাচ্ছেন তাদের দায়। আমাদের ছাত্র উপদেষ্টাদের মধ্যে তিনজন আছে একেবারেই তরুণ, আমাদের চাইতে বয়সে ছোট, তারাও যদি এই জিনিসগুলো খুব বিচার বিশ্লেষণ করতো তাহলে কিন্তু এই রকম ইতিহাস বিকৃত হওয়ার কথা না। আর এই যে বড় বড় সাংবাদিক যারা স্লিপ অফ টাং বলেন বা ইন্টেনশনালি বলেন আর আনইনটেনশনালি বলেন, যেভাবেই বলুক, এই সমস্ত কথা বলার কারণে তাদের জবাবদিহিতার আওতায় আনা উচিত। যদি এটা আনতে পারি তাহলে আমাদের যে ইতিহাস রচিত হচ্ছে বিকৃত ইতিহাস, সেই ইতিহাস থেকে আমরা বের হতে পারবো। আমরা দেখলাম আসিফ মাহতাব উৎস, উনি একেবারেই গোড়ার দিক থেকে আমাদের আগের সে আগের থেকে কিন্তু উনি আন্দোলনে ছিলেন, উনি ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছিলেন, উনি কিন্তু অনেক নলেজেবল একজন পার্সন। উনি একটা নাইনের একটা ইংরেজি ছড়া বা কবিতা উনি আবৃত্তি করলেন, যে আবৃত্তিটা আমি শুনলাম, ওনার কয়েকটা লাইন আছে যে মা মেয়েকে খাঙ্কি বলে অভিহিত করতেছেন যে তুমি এই দিন এই কাজ করলে মানে এইরকম অভিধায় তুমি অভিযুক্ত হবে, আর এই দিনে এই কাজ না করলে তুমি অভিযুক্ত হবে না। আসলে এই নাইন টেনের মতো সিলেবাসে এই সমস্ত কথা কতটা ঢোকানো যৌক্তিক, এটা অবশ্যই বিচার্য। এটা ইংরেজি সাহিত্য রচনা, সেটা অনার্স লেভেলে এই কথাগুলো আনা যেতে পারে অতি উচ্চতর ধারণার জন্য, থট প্রভোকেশনের জন্য। সুতরাং এই যে এই যে অসঙ্গতিগুলো ইনকনসিস্টেন্ট দেখা যাচ্ছে আমাদের বই পুস্তকের মধ্যে প্রিভেইলস হচ্ছে, এই জিনিসগুলো, এই ইনকনসিস্টেন্টগুলো যদি আমরা দূর করতে চাই, অ্যাভয়েড করতে চাই, অ্যাবেইট করতে চাই এবং এলিমিনেটেড করতে চাই, তাহলে আমাদের ভালো ভালো উপদেষ্টা নিয়োগ দিতে হবে। এবং এই যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, মনির হায়দার, এদের মতো বিশিষ্ট মানুষদের এই সমস্ত কাজগুলোকে যুক্ত করতে হবে। তাহলেই আমাদের প্রকৃত ইতিহাস উঠে আসবে। এই প্রকৃত ইতিহাস ছাত্রছাত্রীরা জেনে তাদের এই চব্বিশের গণ অভ্যুত্থান খুব সুন্দরভাবে মাথায় গেঁথে যাবে এবং তারা এই চেতনাকে ধারণ করেই আমাদের দেশ চকচকে ঝকঝকে করার স্বপ্ন দেখবে তারা। সুতরাং আসুন, প্রফেসর ডক্টর ইউনূসের যতটা না ভুল, তার চেয়ে বড় ভুল আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি যারা বই পরিমার্জন, পরিবর্জন, পরিবর্ধন এবং সংস্করণের সাথে জড়িত আছেন তাদের। তাদেরকে যদি আপনি মানে বেতন দিয়ে, টাকা দিয়ে, গাড়ি দিয়ে বসিয়ে রাখেন বা তারা ফুরফুরে মেজাজে থাকে, তারা কোনো কাজ না করে, তাহলে কিন্তু এই সংস্কারগুলো কখনোই হবে না। সুতরাং এই কাজগুলোতে ভালো রকম সার্ভেইলেন্স করা আমাদের খুবই খুবই জরুরি। যদি এটা আমরা করতে পারি, তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা সমাজে থাকবে এবং সেই চেতনাকে কেন্দ্র করে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।